নমস্কার বন্ধুরা, Sathi সুইট কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। চলো তাহলে আজকের রেসিপিটা শুরু করি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য এখানে বাঁধাকপিটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, টুকরো করে আলু কেটে নিয়েছি, টমেটো টুকরো করে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, নুন, হলুদ আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে নিয়ে নিয়েছি। মাছের মাথাটাকে এবার নুন হলুদ মাখিয়ে নেব। এর জন্য নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে লাগিয়ে ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে নুন হলুদ লাগিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার এই কেটে রাখা বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেব। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য কড়াইতে তেল গরম হয়ে গেছে। প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব। এবার মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছের মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা তুলে নেব। ওই তেলে এবার আলুগুলো ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটাও তুলে নেব। ওই তেলে এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দেব, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এর মধ্যে কুচি করে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোটা হালকা একটু ফ্রাই হয়ে এসেছে।
এবার এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে একটু কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিক্সড করে কষিয়ে নেব।
সব মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এর মধ্যে আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। সব মশলার সাথে বাঁধাকপিটাও খুব ভালোভাবে মিক্সড করে কষিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনা খুলে দেখে নেব।
কোনো কিছু ভেঙে না, এত বড় বড় করে আছে। এমনি একবারে কাটিয়ে দিয়ে যাবে, কত কাটিয়ে দিয়ে
এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটাও খুব ভালোভাবে মিক্সড করে নেব। মাছের মাথাটা বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। এবার এখানে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেব। বাঁধাকপি, আলু সব কিছুই নরম হয়ে গেছে। আমার বাঁধাকপির ঘন্ট পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম সার্ভ করব।